আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকদিন পরে আজকে ল্যাপটপের স্ক্রিন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছে। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো যে আমাদের ইংরেজি বর্ণমালা আছে ছাব্বিশটি, তো ছাব্বিশটির মধ্যে কোন বর্ণগুলো Vowel এবং কোনগুলো consonant সেগুলো বের করার আজকে আমরা প্রোগ্রামের সাহায্যে দেখাবো যে কীভাবে Vowel এবং consonant প্রোগ্রামের সাহায্যে বের করা যায়। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রোগ্রামটি লিখি এবং তার আউটপুট দেখি যে আমাদের কাঙ্ক্ষিত যে আউটপুট দেখানোর কথা সেভাবে দেখাচ্ছে কিনা সেটা আমরা এখন পরীক্ষা করে দেখব। তো চলো আমরা এখন প্রোগ্রাম রান করি। Hash hash include stdio dot h, আমরা একটা লাইব্রেরি ফাংশন লিখলাম। এরপর আমরা একটা ফাংশন লিখব। এরপর আমাদের কি লাগবে, একটি কাউন্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করব, প্রোগ্রাম শুরু করব। আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেব, তারপর আমরা একটা কাউন্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করব। যেহেতু আমাদের বর্ণমালা এটা, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত বর্ণমালা থেকে হবে, সেজন্য আমাদের ক্যারেক্টার টাইপের একটি কাউন্টার ভেরিয়েবল নিতে হবে। আমরা নিলাম এখানে চার, একটা ভেরিয়েবল নিলাম C H semicolon, enter any character, অর্থাৎ যে কোনো বর্ণমালা আমরা প্রবেশ করাতে পারবো। এখন আমাদের একটি ইনপুট স্টেটমেন্ট প্রবেশ করাতে হবে। আসলে আমাদের যে স্পেস বা ফরম্যাট স্পেসটা কি হবে সেটা আমাদের লিখে দিতে হবে। তো আমরা এখানে একটা ফাংশন লিখব, ইনপুট ফাংশন স্ক্যানএফ।
সেমিকোলন, সেমিকোলন দিয়ে আমাদের স্টেটমেন্টটা শেষ করতে হবে। দেন এরপর আমাদের যে কন্ডিশনটা হবে, আমাদের কন্ডিশন কি, যে আমাদের কন্ডিশনের মধ্যে আমাদের কি লিখতে হবে, আমরা কিন্তু Vowel গুলো জানি A E I O U, এটা দিয়ে আমরা কন্ডিশন সাজাবো। তার মধ্যে কোনো বর্ণমালা যদি A E I O U এর মধ্যে হয় তাহলে সেটি নিঃসন্দেহে Vowel হবে, আর যদি সেই বর্ণগুলোর মধ্যে কোনো একটি না হয় তাহলে কিন্তু সেটা আমাদের Consonant হয়ে যাবে। তো চলো আমরা এখন কন্ডিশনটা লিখি। কি ছিল আমাদের কন্ডিশন? এ ইকুয়াল কোটেশন কি হবে আমাদের, ই হবে। তো আমরা কিন্তু ইতিমধ্যে দুইটি Vowel লিখে ফেলেছি এ ই। এরপর আমাদের আরেকটি কন্ডিশন হবে, কি হবে, আরেকটি কন্ডিশন হবে আমরা লজিক্যাল অর দিয়ে দেবো। আমরা লজিক্যাল অর কেন ইউজ করেছি দেখো, এখানে আমাদের লজিক্যাল অরটা ইউজ করার অর্থ হলো যে লজিক্যাল অর মানে অথবা, অথবা বলতে আমাদের যে পাঁচটি Vowel আছে অর্থাৎ এ ই I O U এর মধ্যে কোনো একটি হলে কিন্তু সেটা Vowel হিসেবে আউটপুট আমাদের দেখাবে। তো চলো আমরা বাকি যে আরো তিনটি Vowel আছে সেগুলো আমরা এখন লিখবো লজিক্যাল অর ব্যবহার করে। যদি কোনো একটি সবগুলো কন্ডিশন সত্য হতো হতো তাহলে কিন্তু আমরা লজিক্যাল এন্ড ইউজ করতাম। আর যেহেতু এই পাঁচটির মধ্যে যে কোনো একটা হলেই Vowel নির্দেশনা দেবে অর্থাৎ আউটপুট হিসাবে দেখাবে, সেজন্য আমরা এখানে লজিক্যাল অর ব্যবহার করার চেষ্টা করেছি। I logical or bracket আমরা আরেকটি ভেরিয়েবল ডিক্লেয়ার করব, এখানে নেব আমরা ও ইও। এই যে আমাদের পাঁচটি কিন্তু হয়ে গেছে ইতিমধ্যে।
টোটাল কিন্তু আমরা ইতিমধ্যে কয়টি লিখেছি, আমরা কিন্তু ইতিমধ্যে কি লিখেছি যে পাঁচটি Vowel যে আছে পাঁচটি Vowel কিন্তু কন্ডিশন হিসেবে লিখে ফেলেছি ইতিমধ্যে। তাহলে কিন্তু আমাদের কন্ডিশন লেখার কাজ শেষ। এখন আমরা প্রিন্ট হিসেবে কি করব, একটিতে লিখবো আমরা যদি আমাদের এই কন্ডিশনটা সত্য হয় তাহলে আমাদের কি দেখাবে, যদি কন্ডিশনটা সত্য হয় তাহলে যেটা দেখাবে সেটা হলো আমাদের কি দেখাবে, Vowel দেখাবে। আর যদি সত্য না হয় তাহলে consonant দেখাবে। এখন আমাদের একটা জিনিস লক্ষ্য করো, আমরা এটা লিখবো লিখে তারপরে বাকি কিছু বিষয় আছে কিনা আমরা আরো আলোচনা করার চেষ্টা করব। তো আমরা প্রিন্টএফ লিখবো। এখন আমরা প্রোগ্রাম থেকে কি করব, সেভ করব, সেভ করে রান করে দেখার চেষ্টা করব। তো চলো আমরা এখন রান করে দেখি আমরা কি দেখায়। বলছে এন্টার এনি ক্যারেক্টার, ধরো আমরা একটি ক্যারেক্টার ইউজ করলাম, লিখলাম ই, ই লিখলাম, এন্টার দিলাম। দেখো লিখছে কি আউটপুট হিসেবে নিচে কিন্তু চলে আসছে ইতিমধ্যে। দেখো এই জায়গায় আমরা এখান থেকে কি লেখা আসছে, Vowel. কন্ডিশন কয়টা লিখতে হবে, দুটো লিখতে হবে। দুটা কেন দেখো, কারণ আমরা যদি দেখা যাচ্ছে যে বর্ণমালা কি হতে পারে, স্মল লেটার হতে পারে, ক্যাপিটাল লেটার হতে পারে, সেজন্য আমাদের এই কাজটা করতে হবে। আমাদেরকে স্মল এবং ক্যাপিটাল ক্যাপিটাল লেটার দুইটা দিয়ে কি করতে হবে, কন্ডিশনগুলো আমরা কি করে দেবো, উল্লেখ করে দেবো। তো চলো আমরা না লিখে আমাদের লেখা আছে, আমরা খালি কপি করে পেস্ট করে দেবো এখানে। এবার আমরা একটু যদি ধারাবাহিকভাবে দেখি, দেখো সবগুলো, কারণ সময়ের স্বার্থে আমরা কি করলাম, কপি করে বসিয়ে দিলাম আর জায়গা থেকে এনে। এখন দেখো আমাদের যা কিছু ছিল আমরা ক্ষেত্রে লিখেছি, দেখো মডেল সিএইচ নিয়েছি আমরা এখানে।
যেহেতু আমাদের কিছুক্ষণ আগে কিন্তু আমরা লিখেছিলাম বারবার বাউল বাউল দেখাচ্ছিল, এটা দেখানোর কারণ হলো আমরা কিন্তু এখানে ওই সময় আমরা একটা ভুল লিখেছিলাম যেখানে মডুলাস ডি দিয়েছিলাম, কিন্তু মডুলাস ডি হবে না, এখানে হবে কি মডুলাস সি। কেননা বিশেষ করে সংখ্যার ক্ষেত্রে বা সিঙ্গেল ক্যারেক্টারের ক্ষেত্রে ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে মডুলাস সি হয়, ঠিক আছে। এখন আমরা এটাকে রান করে দেখবো আসলে কি দেখাই। দেখো দিলাম আমরা এইচ, এন্টার দেব, দেখো this it's a consonant, H একটি consonant, আমরা এটা কেটে দেব। আবার রান করবো আমরা, আমরা দিব এখন ধরো সাপোজ কি দেবো, দিলাম ইও, কি দেখাচ্ছে it's a Vowel, ঠিক আছে। তার মানে দেখা যাচ্ছে যে কোন একটি বর্ণ Vowel নাকি consonant তা তোমরা এভাবে প্রোগ্রাম লেখার মাধ্যমে সহজেই বের করতে পারবে। যদি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ক্লাস নিয়ে হাজির হব। আজকে।